আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরাপটির নাম হলো পেডিয়ামিন। পেডিয়ামিন সিরাপটি মূলত ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড। সিরাপটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে বেক্সিমকো pharmaceutical limited. একশো মিলি এই সিরাপটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রতি পাঁচ মিলি এর উপাদানে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড দশ মিলিগ্রাম। তো আজকে আমরা এই ডাইফেনহাইড্রামিন বা পেডিয়ামিন সম্পর্কে বিস্তারিত জানব। বন্ধুরা, মূলত পেডিয়ামিন সিরাপটি অনেকগুলো রোগের জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন মৌসুমি পেরিনিয়াল ভেসোমোটর রাইনাইটিস, পিত্তপর্ণিকা, রক্তবাহী শোথ, অতি সংবেদন প্রতিক্রিয়া, চুলকানি, প্রাক চেতনানাশক চিকিৎসা, বমি এবং গতিপীড়া। অন্যান্য রোগ নির্দেশের মধ্যে মেনিয়ার্স ডিজিজ এবং পার্কিনসন ডিজিজ। স্বাভাবিকভাবে আমরা এই সিরাপটি জন্য ব্যবহার করে থাকি। তার মধ্যে রয়েছে শিশুদের ঠান্ডা কাশি, অ্যালার্জির তীব্র সমস্যার ক্ষেত্রে খুবই ভালো মানের কাজ করে থাকে এই পেডিয়ামিন সিরাপটি। আশা করি আপনি যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিরাপটি বাচ্চাকে দিয়ে থাকেন, অনেক ভালো রেজাল্ট পাবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আশা করা যায়। এক কথায় বলতে গেলে শিশুর ঠান্ডা, অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, তীব্র কাশি, বুকে গড়গড় শব্দ, কফ এই জাতীয় সমস্যার জন্য পেডিয়ামিন সিরাপটি নির্দেশিত। প্রাপ্তবয়স্ক সাধারণ মাত্রা পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক তিন থেকে চারবার। শিশু ছয় দশমিক দুই পাঁচ থেকে পঁচিশ মিলিগ্রাম বা আধা চা চামচ থেকে আড়াই চা চামচ পর্যন্ত দৈনিক তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বন্ধুরা, এখানে যে ডোজেস মাত্রা বলা হয়েছে এটা কিন্তু সাধারণ ডোজেস মাত্রা। তো অবশ্যই যখন আপনি শিশুকে এই সিরাপটি দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা নিজে থেকে চেষ্টা করবেন না, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট বা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী কতটুকু সেবন করতে পারবে এবং তাদের বয়স বলবেন, সেই অনুযায়ী আপনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, এই সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো মানের কাজ করে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, অন্যান্য ওষুধের মতো পেডিয়ামিন সিরাপে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বুক ধরফর করা, ঘুম ঘুম ভাব, মুখে শুকনা শুকনা ভাব এবং চোখে ঝাপসা দেখা বা শরীর দুর্বল লাগা। এগুলো সবই স্বাভাবিক। যখন আপনি ডোজেস মাত্রা বন্ধ করে দেবেন তখন সব ঠিক হয়ে যাবে। তারপরে যদি পরিবর্তিত না হয় তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, সিরাপটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি। যদি গর্ভাবস্থায় যদি এই সিরাপ গ্রহণ করতে হয় অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে গ্রহণ করার চেষ্টা করবেন। যে সকল মা বোনেরা বাচ্চাকে বুকে দুধ দিচ্ছেন তারা অবশ্যই সতর্কতার সহিত বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন, কারণ পেডিয়ামিন বা ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বুকের দুধের সাথে নিঃসৃত হয়। সুতরাং যখন আপনারা এটি গ্রহণ করার প্রয়োজনীয়তা অনুভব করবেন তখন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।